এই দেখেন প্রিয় দর্শক, এবারে বিশাল সেই নৌকাটা কিন্তু আজকে পানিতে নামাইতেছে। দেখেন কত মানুষ মিলে ধরছে, দেখেন কত মাঝি, দেখেন অসংখ্য মাঝি। এই দেখেন প্রিয় দর্শক, এই নৌকা কিন্তু নামাইতেছে আমাদের কালীগঙ্গা নদীতে। একেবারে এই বিশাল একটা নৌকা, নৌকাটা কিন্তু এখন নামবে। কত মানুষ নিয়ে নৌকাটা নামাইতেছে দেখেন। আমাদের সেই সোনার তরী কালিয়াকৈর, একেবারে বিশাল একটি নৌকা আজকে কিন্তু পানিতে ভাসানো হবে।
ঠিক এভাবেই বিভিন্ন ডাকের মাধ্যমে কিন্তু আমাদের এই বিশাল সোনার তরী সেই নৌকাটি কিন্তু ধীরে ধীরে পানিতে নামানো হচ্ছে।
হ্যাঁ, ঘুরছে ঘুরছে।
আর এখানে একটা চক আছে, সেই চকের মাঝখান দিয়ে চলে যাবে হচ্ছে আমাদের কালীগঙ্গা নদীতে। যেহেতু 23শে আগস্ট একটি বিশাল বড় নৌকা বাইচ আমাদের মানিকগঞ্জের মধ্যে সবচেয়ে বড় বাইচ হবে, যার কারণে এই নৌকাটি কিন্তু সেই বাইচে অংশগ্রহণ করবে, সেই কারণেই নামানো হইতেছে। আর সেই সাথে রং করা হবে আমাদের বরুন্ডি ঘাটে, আর নামও লেখা হবে ঠিক সেখানেই।
এই গেছে গেছে
দেখেন বিশাল একটা নৌকা, আর প্রচণ্ড রোদ ছিল, কিন্তু তার মধ্যেই মানুষ আনন্দের সহিত কিন্তু নৌকাটা নামাইতেছে। দেখেন।
কাকা, কি অবস্থা তো গরমের মধ্যে?
না, অনেক ভালো।
হ্যাঁ,
বৃষ্টি নামলে আরো সমস্যা হইতো, আপনাকে পাইতাম না।
ও কথা ঠিক আছে।
আর এই রোদের কারণে আপনাকে পাইছি, একটু গরম লাগে লাগুক, তারপর আমাকে আনন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা একটা আনন্দ তাই না, নৌকা নামানোর মধ্যে অনেক মজা লাগতেছে না?
হ্যাঁ, অনেক মজা লাগতেছে, মানে অনেক ধসুক অনেক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে আসলে অনেক উপভোগ করতেছে, যদিও আজকে অনেক গরম, কিন্তু তারপরেও যে নৌকা নামানোর যে একটা আনন্দ, এই আনন্দটা অন্যরকম, যেটা তারা উপভোগ করতেছেন। আর সেই প্রচন্ড গরম, কিন্তু গরমকে উপেক্ষা করে তাতে আনন্দটাই বেশি মনে হইতেছে। এই দেখেন একেবারে যাইতেছে সেই বিশাল নৌকা, ওরে সুবহানাল্লাহ, পানিতে কিন্তু চলে গেছে প্রায়। দেখেন একেবারে ধান ক্ষেতের উপর দিয়ে কিন্তু যাইতেছে নৌকা। আর অল্প কয়েক ক্ষেত পাড়ি দিলেই, 2-3 ক্ষেত পাড়ি দিলেই কিন্তু অবশেষে সেই পানির দেখা পেয়ে যাবে। দেখেন একসাথে ছুটছে প্রায় 60 থেকে 70 জন মানুষ, প্রত্যেকে কিন্তু তাগড়া জোয়ান, আর সেই সাথে যেই ঠেলা মারতেছে, কঠিন ঠেলা। এই আর এই যেদিকে কিন্তু আমার কাকা কিন্তু আছেই, এই যে আমার দরদি কাকা, ব্যক্তির কাকা কালা দিনে মাইরাই দিছে। এই খিচুড়ি হবে, খিচুড়ি। এই যে মিস্ত্রি কিন্তু এখন, মিস্ত্রি কিন্তু কঠিন পরিশ্রম করতেছে। দেখেন বয়স 70, কিন্তু তারপরেও মিস্ত্রি কিন্তু সেই তাগড়া জোয়ানের মতো এই আরো 20-30টা নৌকা প্রস্তুত করার তার ইচ্ছা আছে। দেখেন এখনো পর্যন্ত সে কিন্তু কঠিন পরিশ্রম করে যাইতেছে, যেহেতু নৌকা সে তৈরি করছে, নিজের হাত দিয়ে নামাইতেছে। দেখেন এতগুলা মানুষের সাথে।